হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বাড়িতে একটা Sri sri Thakur Ramkrishna দেবের কথা বাণী পাঠ করা হবে, তো তার জন্যই সকাল থেকে একটা হই হুল্লোড় চলছে। আরেকজন কোর্টে যাচ্ছে, রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি একটুখানি দেখিয়ে দিই যে কি কি হচ্ছে। অ্যাকচুয়ালি ওটা হবে বিকেলবেলায়, কিন্তু সকাল থেকেই কয়েকজন আসছে, কয়েকজন রিলেটিভও আসছে, তার জন্যই সকাল থেকে আমরা একটুখানি কাজে সবাই ব্যস্ত। আমার শাশুড়ি মা অনেক কিছু করে রেখেছে, তো চলুন তাহলে দেখে নিই। উঠে মা লুচি তরকারি ব্রেকফাস্টের জন্য করেছে, আর এইখানে মাছের কালিয়া হচ্ছে।
কালিয়া।
এটা কিন্তু কাজু কিশমিশ বাটা দিয়ে একটা কালিয়া করা হয়েছে। এইটা মা তুলে নিচ্ছে। এগুলো বাড়িতে আমাদের রিলেটিভদের জন্য, আমাদের জন্য দুপুরবেলার আয়োজন করা হচ্ছে। সকাল থেকে উঠে এগুলো সব এখনের মধ্যে 11টাও বাজেনি এখনো, এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
চালটা ওখানে পোলাওয়ের।
হ্যাঁ, আর পোলাও করা হবে। এটার চাল এখানে মেলে রাখা আছে। এরপরে পোলাওয়ের রেসিপিটাও আমি একটুখানি শেয়ার করব তোমাদের সাথে। তো চলো তাহলে।
ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে এরপরে দুপুরবেলার হয়েছিল পোলাও, চাটনি, মাছের কালিয়া, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম, মিষ্টিও হয়েছিল। সন্ধ্যাবেলা সবাই এসেছিলো আর ঠাকুরের বাণী পাঠ করা হচ্ছিলো।
অর্থাৎ সেগুলো বেদ থেকে নেওয়া।
খুব ভালো লাগছিলো, কিন্তু আমি বেশিক্ষণ বসতে পারিনি, কারণ অনেকে আসছিলো নিচে গেস্ট, তাদেরকে অ্যাটেন্ড করতে হচ্ছিলো।
ব্রহ্মসূত্রের যে জ্ঞানগুলো সেগুলোও কিন্তু বেদ থেকে। এই তিনটে বই রচনা করলেন। এই তিনটে বইকে বলা
প্রখর তেজ তব নেহারিতে নারী, অরুণ কান্তে কে গো যোগী ভিখারি,
বাহ বাহ
অরুণ কান্তে কে গো যোগী ভিখারি। রস বিলাসিনী আমি আহিরিনী, রস বিলাসিনী আমি আহিরিনী, শ্যামল কিশোর রূপ শুধু চিনি, অম্বরে হেরে আজ একে জ্যোতি পুঞ্জ।
বাহ।
হে গিরিজাপতি কোথা গিরিধারী, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি।
আমরা প্যাকেটে নানা রকম খাবারের ব্যবস্থা করেছিলাম, যেটা অনুষ্ঠানের শেষে সবাইকে দেওয়া হলো। এবার মা বাবাকে ছাড়তে গেছিলাম আমি আর রিফ মিলে। রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছিল ঝাড়গ্রামে এসে তো জাস্ট দেখে খুবই ভালো লাগলো। সারাটা দিন খুব ভালো মতো কাটলো। ঠাকুরের যে কোনো অনুষ্ঠান আমার খুবই ভালো লাগে, তাই আমার তো খুবই ভালো লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।